আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে আমি ঘুরতে যাব। ঘুরতে কার না ভালো লাগে বলেন তো? ঘুরতে তো আমাদের সবার ভালো লাগে, মনে হয় সারা বছরই যদি ঘোরা যেত, তাই না? ঘোরা মানে কি? ঘোরা মানে খাওয়া দাওয়া, মজা মাস্তি, চিল ফান, দুষ্টুমি, ঠিক না? তো সেই কথা অনুযায়ী আমরা খাবার খেতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আমরা যেহেতু সকালে কেউই বাসা থেকে তেমন কিছু খেয়ে আসিনি, তাই আমরা দোনোজন আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, আর তাই নিয়ে নিলাম একটা চিকেন খিচুড়ি। আম্মু নিয়েছিল বিফ খিচুড়ি, তাইফার আমি প্রেফার করছি চিকেন খিচুড়ি। খিচুড়ি বলতে এটা অনেক মজা হয়েছিল। আর আমরা নেমেছিলাম হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জে একটা হোটেলে আমরা এই নাস্তাটা করেছি, মেবি অনেক বেশি ভালো ছিল। আর আমরা আবার চলে গেলাম গন্তব্যস্থলে। আর প্রচুর বাতাস ছিল, চুলগুলো সব মুখে এসে মেকআপের বারোটা বাজিয়ে দিচ্ছিল। কি কষ্ট লাগে বলেন তো, কত সকালবেলা উঠে মেকআপ করছি, আর সেই মেকআপ যদি চুল নষ্ট করে দেয়, এর থেকে কষ্ট করার কিছু আছে? এখানে আম্মু আর আমি তাইফা গাড়ির ভিতরে একটু মজা করতেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার লিপস্টিক খেতে যাই আমি তুলে ফেলছি, দেখছেন? আর বাতাস ছিল সেটা ভালো লাগতেছিল, বাট যখন চুলগুলো মুখের কাছে আসতেছিল অনেক বেশি খারাপ লাগতেছিল। আর আজকে আমি দেখাবো মেয়েদের ব্যাগের ভিতর ঘুরতে গেলে কোথাও কি কি থাকে, আর আমি আমার ব্যাগের ভিতর কি কি ক্যারি করছি, আর সবাই কি কি ক্যারি করেন সবাই কমেন্টে জানাবেন। আর আমি দেখাবো এখন যে আমি কি কি ক্যারি করি। তার আগে দেখাই, আমাদের পথটা এত বেশি ছিল যে আমি সামান্য কিছু অংশ দেখিও মনে হচ্ছিল আল্লাহ কত বড় ইয়া গাড়ির ভিডিও দিলাম, তাই না? তো চলেন দেখা যাক আমার ব্যাগের ভিতর কি কি জিনিস আছে যে আমি ঘুরতে গেলে নিয়েছি। অফকোর্স এখানে আমার আর আমার আম্মুর জিনিসই আছে। আর আমি প্রথমে একটা টিস্যুর বান্ডিল নিয়ে নিয়েছি। এখানে আছে ময়শ্চারাইজার, লিপস্টিক, তারপর আইলাইনার, আইশ্যাডো। আইশ্যাডো আমি মেবি দিই না, আইশ্যাডো বাদ দিব, মাস্কারা, মে বিশেষ করে একদম বিশেষ করে কাঁকড়া পাপ, তারপর লুজ পাউডার, ফাউন্ডেশন। এই দেখেন আমি লুজ পাউডারটা ইয়া একটা ছোট কাজের ডিব্বাতে আনছি, দেখতে কি কিউট লাগতেছে না বলেন তো? আর এই যে হেয়ার ক্লিপ, চুল আছে যেহেতু ক্লিপ লাগবে। আর এখানে দুইজনের জন্য দুইটা কাঁকড়া, চশমা, এগুলো সব আঙ্কেলের গাড়ির ভিতরেই আমরা রেখে দিছি। আর আমরা এখানে টোটো করে গাড়িগুলো একবার যাচ্ছিল আবার আসতেছিল, আমরা এখানে প্রতিযোগিতা করতেছিলাম, আমাদের সাথে তারাও ঘুরতে গেছে। এরকম একটা গাড়ি আসতেছে, একটা গাড়ি যাচ্ছে, দেখতে দেখতে আমরা চলে আসলাম পার্কের ভিতর। আর আমরা এখন বসে আছি কারণ টিকিট আনতে যাওয়া হয়েছে, টিকিট আনলে আমরা পার্কের ভিতরে ঢুকতে পারবো। তো চলে আসলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে এন্ট্রিটা দেখতে এরকম ছিল। আর আমরা তো ঈদের পরপর গিয়েছিলাম, তাই দেখতে ও বাবারে বাবা, মানুষ মানুষের হাট বসে গিয়েছিল। আর আমরা কোথায় আসছি সেটা তো বলি নাই, আমরা গিয়েছিলাম হচ্ছে Narsingdi Dream Holiday Park. Of course সবাই আমার আম্মুর ভিডিওতে সেটি দেখে ফেলেছেন।
আর আমরা
এখন উঠবো হচ্ছে ট্রেনে। এখন সবাই বলেন আমরা কি ট্রেনে উঠার জন্য ভিডিও করতেছি নাকি আমরা এখন নামবো? সবাই ঝটপট কমেন্ট করেন, ভিডিওটা পোস্ট করে রেখে দেখি কার কি মত হয়।
এখন হচ্ছে ট্রেনটা আসতেছে, আপনাদের কি মনে হয় আমরা কি ঢুকবো নাকি নামবো? সবাই তাড়াতাড়ি কমেন্টে বলেন। তো দেখা যাক আসলে কি ঘটে। আর আমরা এখানে প্রচুর মজা করেছি। এটা ছিল একটি ট্রেন, ট্রেনে উঠতে I hope একশো টাকার মতো টিকিট লাগছে, আমি শিওর যাই না। এই তো আমরা আসলে নামতেছিলাম, কারণ উঠার শ্যুটটা নেওয়া হয় নাই, শুধুমাত্র নামার শ্যুটটা নেওয়া হয়েছে। যদি বলেন ট্রেনের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, আমি বলবো অনেক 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 বেশি সুন্দর ছিল, কারণ তারা সব কিছুর ফিল দিতে চাইছিল, যেমন ভূতের বাড়ির একটু সাউন্ড দিছিল, তাই অনেক বেশি ভালো লাগছে। আর আমি এখানে একটু শর্ট ভিডিওর মতো ক্লিপ নিছিলাম আদর্শ বাড়ির এখানে, সরি আদর্শ বাড়ি না, আদর্শ গ্রামের এখানে। এই সিনটুক দেখতে সত্যি চোখ ধাঁধানো ছিল। একটি আদর্শ গ্রাম দেখতে কেমন হয় সেটি এখানে ফুটিয়ে তুলছে। Oh my god, just wow ছিল। আর কে কে আমার শর্ট ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে বলেন, তাহলে আমি আমার সেই শর্ট ভিডিওগুলোকে সুন্দর সুন্দর গানে সেট করে আপনাদেরকে দেখাবো। আর দেখেন বাঙালি যেখানে নোংরা সেখানে, কি আর বলবো। প্লিজ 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 সবাই পরিষ্কার রাখবেন। আমরাও যথাসম্ভব পরিষ্কার ছিলাম। আর আমার যেহেতু নতুন জুতা, আমার না পায়ে ব্যথা করতেছিল কেন জানি, ওই মানে আঙুলে অনেক ফুসকা টাইপের অনেকটা ব্যথা হচ্ছে।
আর আদর্শ গ্রামের এপাশেই ছিল সুন্দর দুটি কারুকার্যের হাতি, এটা হচ্ছে ঘাস দিয়ে বানানো। তার সাথে আমি একটু পিক তুলে নিলাম।
পার্কটা এত বড় কি বলবো, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগছে, একটু পর পর এরকম পুকুরের ঘাট টাইপের কিছু একটা দিয়েছে যে পা ভিজানো যাবে, জিনিসটা খুব খুব ভালো লাগছে। প্রথম যে ঘাটটা পড়ছিল সেটা আম্মু ভিজাইছে, আমি ভিজাই না। আমি বলতেছি না আমি ভিজাবো না। পরে দেখতেছি আসলে এই ঠান্ডা পানিগুলোতে পা ভিজালে না অনেকটা শান্তি পাওয়া যায়। যেহেতু পার্কটা অনেক বেশি বড়, হাঁটতে হাঁটতে অনেক বেশি পা ব্যথা হয়ে যায়। আর ওই দিন অনেক বেশি গরম পড়তেছিল, মেবি চল্লিশ ডিগ্রির কাছাকাছি ওই দিন পড়ছে। আর আমি বলতেছিলাম তাইফা তুমি আসো। আর তার কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম ওয়াটার পার্কে। খাওয়া দাওয়ার কোনো শ্যুট নেওয়া হয় নাই।
আর এই ওয়াটার পার্কে আমরা দুই তিন ঘন্টা থেকে চলে যাব বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।